রিংটা দেখেন কত সুন্দর, অসাধারণ। উনি একটা নতুন ইয়া লাগানো কভার লাগাইছে, খুব নিজের পছন্দ মতো ওইভাবে রাখা আছে।
ওকে, এবং বেজ ইন্টেরিয়র।
Beige interior.
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কোর পিছনে, শান্তা টাওয়ারের পিছনে এবং বাংলা কারের অপোজিটে আমার বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে আমি একটা জনপ্রিয়তা গাড়ি দেখাবো, Hyundai Accent Blue.
আচ্ছা, Hyundai Accent Blue কত মডেল ভাই এটা?
Hyundai Accent Blue এটা দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, paper update, জি পঁচিশ ছাব্বিশ আপডেট পেপার।
পেপারস তো up to date,
আপনি দেখেন আল্লাহর রহমতে একবারে অসাধারণ হুন্ডার লোগোটা দেওয়া আছে। এই যে অ্যাসেম্বলুর অরিজিনাল লাইট, সামনে একটা ফগ লাইট দেওয়া আছে, বাম্পারটাও একবারে গাড়ির সাথে অরিজিনাল আছে। নাম্বার প্লেট বত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেওয়া আছে।
বত্রিশ সিরিয়াল।
দেখেন আল্লাহর রহমতে টায়ারিং সাপোর্টটাও অলমোস্ট আল্লাহর রহমতে এক দেড় বছর পাবে, নতুনের মতোই আছে।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
একবারে ভালো সাপোর্ট দেবে টায়ারের সাপোর্ট, চারোটা টায়ারই একবারে ডাইরেক্টলি গাড়ির সাথে অরিজিনাল সাপোর্ট গাড়ি আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
ওকে, প্রত্যেকটা গ্লাস।
এবং দেখেন একদম মনে করেন এক বিমানবালা উনি চালাইতো গাড়িটা, একবার ওনার থেকে নেওয়া।
আচ্ছা, এক
আল্লাহর রহমতে গাড়িটা খুব অসাধারণ গাড়ি এবং সানরুফ সানরুফ সহ।
সানরুফ সহ ভাই।
জি বডির কন্ডিশন দেখেন একবার টানা বডি, এই পাশ থেকে ওই পাশে যা আছে বাস ক্রস যা আছে অরিজিনালি।
বাবু ভাই বডির কন্ডিশন? আচ্ছা
আপনি ভিতর সাইডটাও দেখাই, গাড়ির সাথে ম্যাচিং করে উনি সিট কাভার ইনস্টল করছে। আবার বাম্পার গ্রিল যা আছে ভিতরে দেখেন একবার অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়ি পার্টস তো তো ভাই অ্যাভেলেবেল?
এটার পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা, পার্টসও অ্যাভেলেবেল। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ভিতরে অনেক স্পেস, একদম কম বাজেটের সেরা গাড়ি।
জি জি স্পেস, জি সব কম বাজেটের সেরা গাড়ি।
চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
চারটা টায়ারই একবার অলমোস্ট নতুনের মতো পাবে।
ওকে,
পিছনের সাইডটাও দেখেন, এটা এলপিজি কনভার্সন করা। এই যে হুন্ডার লোগো, হুন্ডা অ্যাসেম্বলও লেখা আছে, লাইট গ্রিল দেখেন একবারে যা আছে অরিজিনালি অবস্থা আছে।
আচ্ছা, ডান পাশটা ভাই?
ডান পাশটাও দেখেন বাস ক্রস একবারে যা আছে এভাবে আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা, ডান পাশটা একদম ফ্রেশ কন্ডিশন এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজির ইন্টেরিয়র, জি
বেজ ইন্টেরিয়র। ভাই এই গাড়িতে সিএনজি বা এলপিজি আছে?
আপনি দেখ এটা এলপিজি করা আছে ভাইয়া, সাপোর্ট ভালো, একবারে এলপিজি সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সাপোর্ট ভালো, সাপোর্ট সার্ভিস দিবে।
এলপিজিতে সাপোর্ট কিরকম দেয়? ভালো সার্ভিস দিবে?
জি
আচ্ছা, ভালো সার্ভিস দিবে। সিক্সটি লিটার এলপিজি করা আছে।
এলপিজি কনভার্সন করা, জি পিছনের চেসিস, জি না অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা কিনিও না, বিক্রি করার চিন্তা কখনো করি না,
আর এই হচ্ছে পিছনের চেসিস। গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই? একেবারে গ্যারেন্টি।
একবারে গ্যারান্টি। আমরা চেষ্টা করি যাতে গাড়ি কিনবো ভালো, দিব ভালো, দুই টাকা বেশি নিব কিন্তু বাট খারাপ জিনিস বিক্রি করবো না।
ওকে, সুপার ফ্রেশ একটা গাড়ি।
সুপার ফ্রেশ, জি সামনের সাইডটাও দেখেন একবার অসাধারণ
সব সুইচ অ্যাক্টিভ।
অ্যাক্টিভ। আপনি দেখেন, আমি বসে দেখাচ্ছি, আল্লাহর রহমতে স্টার্টিংটা দেখেন কত সুন্দর অসাধারণ।
জি জি
উনি একটা নতুন ইয়া লাগানো কভার লাগাইছে খুব নিজের পছন্দ মতো, ওইভাবে রাখা আছে।
ওকে, এবং বেজ ইন্টেরিয়র এবং big size Android player এবং সানরুফ সহ ভাই, সানরুফ সহকারে।
বেজ ইন্টেরিয়র, জি, Android player লাগানো আছে, জি, সানরুফ সহ, জি, এই যে সানরুফ সহ, জি
কম বাজারের গাড়িতে আপনার সানরুফ পাবেন।
জি,
এই গাড়ি সার্ভিস তো ভালো দিবে।
অবশ্যই অবশ্যই সানরুফ ভালো দেবে। তো অসাধারণ গাড়ি, আল্লাহর রহমতে যে নিবে চালাবে অসাধারণ মাইলেজ পাবে। আপনি সামনে যে সিকোয়েন্সিয়াল এলপিজি করা দেখেন, বাস যা আছে অরিজিনালি জাপানি, মনে করেন একবারে কম্বল হতে ধরে যা আছে অরিজিনালি অবস্থায় আছে।
ওকে, এবং সিসি বাই
সিসি হলো এটা চোদ্দোশো সিসি, চোদ্দোশো CC
আচ্ছা চোদ্দোশো। Hyundai Accent Blue,
Hyundai Accent Blue model দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এর জিরো মাইলেজ আসছে, অনলি উনত্রিশ হাজার কিলোমিটার চালানো গাড়িটা।
এই গাড়ি প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস আমি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি।
আসলে অনার করবেন।
অবশ্যই অনার করবো, আসলে আপনি আপনার ভিডিও দেখলে অবশ্যই অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two one seven two seven eight three double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।